আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি নতুন আরও কিছু টিপস নিয়ে। আশা করি বরাবরের মতোই আপনাদের এই টিপসগুলিও ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আমি কিছু কলা নিয়েছি, আর এই কলা দিয়ে এমন একটি কাজ করব যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আর এই কলা থেকে আমি চামড়াটাকে আলাদা করে নিয়েছি, আর এটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছি একটা বাটির মধ্যে কিছু পানি দিয়ে। এখন আমি এই পানিটাকে একটা স্প্রে বোতলে নিয়ে নিয়েছি, আর এই পানিটা দিয়ে কিন্তু এখন আমি কাজ শুরু করব। প্রত্যেকেরই আমাদের রান্নাঘরে কিন্তু আশেপাশে টাইলস থাকে, আর ওই টাইলসের মধ্যে কিন্তু তেলের যে চিটচিটে ভাবটা যায় পরে, অনেক দিন হয়ে গেলে ওইটা কিন্তু উঠতে চায় না, অনেক ঘষা মাজা করতে হয়, আমাদের অনেক পরিশ্রম করতে হয়। আর শুধুমাত্র আমি এখন দেখাবো আপনাদেরকে শুধু কলার চামড়া ভিজানো পানি দিয়ে কিভাবে পুরনো দাগ সহ উঠে চলে আসবে। তারপরে এই পানি দিয়ে আপনারা ফ্লোরও পরিষ্কার করতে পারেন, তাহলে পুরনো দাগ বলেন এবং কি নতুন দাগ সব কিছুই কিন্তু পরিষ্কার হয়ে যাবে, সেটা যত শক্তই হোক না কেন। এখন এই স্প্রেটা আমি পুরো টাইলসের মধ্যে ছিটিয়ে দিচ্ছি, একদম পাঁচ মিনিট রাখবো ছিটানোর পরে। তারপরে এখন আমি এটাকে একটা মপ দিয়ে ঘষা মাজা করব, কারণ এটা যেহেতু অনেক উপরে, আমার উপরে উঠতে অনেক কষ্ট হবে, তাই আমি নিচে থেকে কিন্তু একটা মপ দিয়ে এটাকে একদম আলতোভাবে ঘষতেছি, আর সব কিছু উঠে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা আমি আমার ছেলেকে দিয়ে করাইছি, বলছি একটু বাবা মোবাইলটা ধরো, তাই একটু নাড়াচাড়া হতে পারে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আমি নিজেও কিন্তু এই প্রথমবার এই কাজটা করেছি, একজনের কাছে দেখার পরে আমি এটা ট্রাই করলাম, কিন্তু আমি নিজেও কিন্তু খুব অবাক হয়ে গিয়েছি এইভাবে এই টাইলসগুলো পরিষ্কার করা যায়। এর আগে যতবার করেছি প্রচণ্ড আমার হাত ব্যথা হয়ে গিয়েছিল এই কাজটা করতে গিয়ে। আর এখন দেখেন যত উপরেই হোক না কেন এই মপ দিয়ে এইভাবে কিন্তু আপনারা সব কিছু সব টাইলস কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন, চাইলে ফ্লোরও করে নিতে পারেন এই পানিটা দিয়ে। আপনার কিন্তু টাকাও খরচ হলো না এবং কি পরিশ্রমও হলো না, একদম বিনা টাকায় বিনা পরিশ্রমে কিন্তু খুব সুন্দরভাবে টাইলসগুলো পরিষ্কার করে নিতে পারেন। একদম নতুন চকচকে আপনার চেহারাটাও কিন্তু দেখা যাবে, এরকম পরিষ্কার হবে। এইদিকে কিন্তু দেখতে পাচ্ছেন পুরো টাইলসটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গিয়েছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরো রান্নাঘরের টাইলস আমি মাত্র কয়েক মিনিটের মধ্যে পরিষ্কার করে নিয়েছি, খুব অল্প সময়ের মধ্যে। তো আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলে আসলাম পরবর্তী টিপসে। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা প্লেট নিয়েছি, আর এটাতে অনেক দাগ পড়ে গিয়েছে। এরকম দাগ কিন্তু শুধু আমার ঘরে পড়েছে তা না, প্রত্যেকের বাসায় কিন্তু এরকম প্লেটে কিছুদিন পর পর দাগ পড়ে যায়, আর ওটাতে করে খাওয়া দাওয়া করতে গেলে কিন্তু আমাদের খুব খারাপ লাগে। তো এটাকে আমি খুব অল্প সময়ে কিন্তু একদম চকচকে ঝকঝকে করে নেব, একদম নতুনের মতো করে নেব। নতুন থাকতে যেমনটা ছিল ঠিক তেমনই হবে। এখানে আমি দিয়ে দিলাম একটু করে কোলগেট কিংবা মেডিপ্লাস, একদম আমরা যে পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করি ওই পেস্ট, এটা কিন্তু সাদা হতে হবে, অন্য কালার হলে হবে না। তো ওটা দিয়ে কিন্তু আমি এই প্লেটটাকে একদম সাদা করে নেব, একদম বিনা পরিশ্রমে, তেমন একটা ঘষা মাজা করতে হবে না। আলতোভাবে এটাকে কিন্তু ঘষলে সব কিছু উঠে যাচ্ছে, সব ময়লা কিন্তু দূর হয়ে গিয়েছে এবং একদম নতুনের মতো হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। চলে আসলাম পরবর্তী টিপসে। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো আমার রান্নাঘরের সিঙ্ক, আর এটা কিন্তু কয়েক কিছুদিন পর পর একটু লালচে হয়ে যায়, লালচে কালো কালো ভাব পড়ে যায়। এটা শুধু আমার হয় তা না, সবার কিন্তু হয়ে থাকে। এটাকে আমাদেরকে কয়েকদিন পর পর পরিষ্কার করে নিতে হয়। আর আমি এখন একদম ইজিভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিছু কিছু নিয়েছি আমি লবণ, তারপরে খাবারের সোডা, বেকিং সোডা যেটা, তারপর নিয়েছি এক পিস লেবু। এই লেবু এই তিনটা উপাদান দিয়ে কিন্তু আমি এখন এই এই সিঙ্কটাকে পরিষ্কার করে নেব। এই সিঙ্কের উপরে যত ময়লা আছে, কাল লালচে দাগ আছে, কালো দাগ আছে, সব কিছু কিন্তু অল্পতেই উঠে যাবে, একদম সাদা হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন, একদম প্রমাণ সহকারে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি সব কিছুই। এই দাগের উপরে কিন্তু কয়েকবার ঘষা দিলে সব কিছু উঠে যাচ্ছে, সব দাগ একদম নতুনের মতো হয়ে যাচ্ছে। সিংয়ের মধ্যে যদি পুরোনো দাগও থাকে তাহলে কিন্তু আপনারা এই উপাদান দিয়ে কিন্তু এটাকে পরিষ্কার করে নিতে পারেন, আপনাদের কিন্তু কষ্ট কম হবে। এই পর্যায়ে আমার একটা পুরোনো কথা আপনাদেরকে মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি যদি একটুও ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের কোন টিপসটি বেশি ভালো লেগেছে এবং কোন টিপসটি আপনি জানেন কিংবা জানেন না কথা কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে ময়লা দূর হয়েছে, একদম চকচকে চকচকে হয়ে গিয়েছে। তারপরে চলে আসলাম পরবর্তী টিপসে। এখানে দেখেন আমি এক জোড়া জুতো নিয়েছি। এই বাচ্চাদের এসব জুতা কিন্তু খুব একবার পরার পর পরে কিন্তু একদম ময়লা হয়ে যায়, আর এগুলো খুব সহজে উঠতে চায় না, ধোয়ার পরেও কেমন জানি একটু কালচে কালচে ভাব হয়ে যায়। তো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এটাকে একদম নতুনের মতো করে ফেলবেন। শুধুমাত্র একটি উপাদান দিয়ে কিন্তু এই জুতাকে নতুন করে নিতে পারেন। এখানে আমি নিয়েছি মেডিপ্লাস, দেখতে পাচ্ছেন। এটার পরিবর্তে কিন্তু আপনারা কোলগেটও ব্যবহার করতে পারেন। তো অল্প পরিমাণে আমি নিয়েছি এই পেস্ট। তো এখন এটাকে আমি ব্রাশের সাহায্যে পুরো জুতোয় এটা লাগিয়ে নেব। যদি একদম পুরনো দাগ হয়ে যায় তাহলে কয়েক মিনিট এই পেস্ট লাগিয়ে রাখতে পারেন। তো যেহেতু আমি ভিডিও করতেছি তাই আমি সাথে সাথে আপনাদেরকে একদম পরিষ্কার করে দেখিয়ে দেব কিভাবে একদম নতুনের মতো হয়ে যায়।
তো আমি এই ব্রাশ দিয়ে হালকাভাবে একদম ঘষা মাজা করে নিচ্ছি। বেশি মাঝামাঝি করলে আবার জুতা কিন্তু নষ্ট হয়ে যায়। আমাদের যে চামড়ার ব্যাগ আছে ওইগুলাতেও কিন্তু মাঝে মধ্যে দাগ পড়ে যায়। তো আপনারা কিন্তু এই পেস্ট দিয়ে কিন্তু ওই ব্যাগগুলোও কিন্তু পরিষ্কার করে নিতে পারেন। এখানে আমি একটা টাওয়াল নিয়েছি আর এটা দিয়ে এটাকে আমি পানিতে একটু ভিজিয়ে নিয়েছি আর এটা দিয়ে কিন্তু আমি এই জুতাটার উপরে সবগুলো পেস্ট পরিষ্কার করে নিচ্ছি। একদম দেখতে পাচ্ছেন কিন্তু কোনো ধরনের দাগ আর নাই, ময়লা সব কিছু কিন্তু দূর হয়ে গিয়েছে খুব সহজে। দেখেন একদম চকচকে হয়ে গিয়েছে নতুনের মতো। এখন আমি অন্য জুতাটাকেও করে নেব এইভাবে করে। তো চলে আসলাম পরবর্তী টিপসে। এখানে দেখেন আমি কিছু মরিচ নিয়েছি। তো কেন নিয়েছি বলছি এখন। আমরা যখন মরিচ টালা দিই বা ফোড়া দিই, তেলে দিই বা যেভাবে যেভাবে করি না কেন, লাল মরিচগুলো কিন্তু প্রচুর পরিমাণে গন্ধ বের হয়। আর ওই গন্ধের কারণে কিন্তু আশেপাশে যত মানুষ আছে সবার হাঁচি কাশি শুরু হয়ে যায়। তো দেখেন এখানে আমি হাফ চামচের মতো লবণ, তার থেকে একটু কম হবে লবণ দিয়েছি। আর এই লবণ দিয়ে কিন্তু এই মরিচটাকে আমি টেলে নিচ্ছি। এইভাবে যদি টেলে নেন তাহলে কিন্তু কোনো ধরনের গন্ধ আপনার নাকেও আসবে না, নাকেও যদি আসে আপনার কোনো ধরনের হাঁচি কাশি আসবে না। আশেপাশের মানুষগুলো বুঝতেও পারবে না যে আপনার ঘরে মরিচ টালা হচ্ছে। এই টিপসটি কিন্তু অনেকে হয়তো বা জানেন না, আমার জানা মতে।
এই।
এটা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, এটাই অনেক উপকারী একটি টিপস। তো চলে আসলাম পরবর্তী টিপসে। এখানে দেখেন আমি একটা পাতিল নিয়েছি, এটা একদম ধোয়া শুকনো পাতিল। তো আমরা যখন দুধ গরম করি দেখা যায় কি নিচে দিয়ে কিন্তু পোড়া লেগে যায়। তো এই পোড়া থেকে কিভাবে বাঁচবেন এখন আমি দেখাবো। এটাকে আমি এখন পানি দিয়ে ধুয়ে নিয়েছি, হালকা শুধুমাত্র পানি দিয়ে একটু নেড়ে চেড়ে পানিটা ফেলে দিয়েছি আর সামান্য কিছু পরিমাণে পানি পাতিলে রেখেছি। এখন আমি দুধটাকে দিয়ে দেব, এখন জাল করব, একটুও কিন্তু নিচে বসবে না, ফোড়া দাগও পড়বে না, আর এই দুধটা কিন্তু পড়ে যাবে না। তো আমার ভিডিওটি আজ এই পর্যন্তই। আশা করি আপনাদের সব ভিডিওই ভালো লেগেছে। অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন।